আব্বু কিছে? Good morning, good morning, good morning. কয়দিন পরে দেখছো বিলাইকে? ওরা হচ্ছে রান্নাই করতে দিচ্ছে না আমাকে। এসে হচ্ছে জামাইয়ের পছন্দ মতো রান্না করা বসিয়ে দিছি। সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে রান্না শুরু করে দিছি। এই যে লাল শাকটা হচ্ছে বেছে নিছি, এটা হচ্ছে দেখেন পচে, যত রাখতেছি তত পচে যাচ্ছে। তো লাল শাকটা রান্না করে ফেলবো। আর হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য হাঁসের মাংস আনছিলাম, একটা হাঁস, হাঁসটাও সকাল সকাল উঠে হচ্ছে ভিজিয়ে নিছি, এটা হচ্ছে রান্না করে ফেলবো। হাঁস যতই তরতাজা খেতে পারি ততই মজা। আর এখানে হচ্ছে পেঁয়াজ মশলা সব কিছু কেটে নিছি। আর বাইং মাছ নিছি, তার জন্য হচ্ছে টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি করে নিছি। এই হচ্ছে বাইং মাছ, এটাকে হচ্ছে কেটে এনে নিয়ে মানে আস্তে আস্তে করে আনছি, ওটাও হচ্ছে কেটে নিছি, কেটে হচ্ছে এখন রান্না করব। এই যে আর অর্ধেক বাইং মাছ, আর অর্ধেক হচ্ছে রেখে দিছি, পরে খাবো। আর এই পাশে হচ্ছে ভাত বসিয়ে দিছি। আসলে সব কিছু হচ্ছে এত পরিমাণ মানে কি ময়লা, মানে একটু কষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য আস্তে আস্তে গুছাতে হবে। সব কিছু ময়লা, কি অবস্থা দেখেন। এই যে তো কোনো মতে হচ্ছে আজকে ধরেন একবারেই কোনো মতে কোনোভাবে হচ্ছে রান্না বসিয়ে দিচ্ছি, যেমন মানে একটু একটু ধুয়ে ক্লিন করে হচ্ছে রান্না বসতে হবে, কারণ অনেক সময় লাগবে এগুলো আস্তে আস্তে পরিষ্কার করার। আর হচ্ছে এই যে দেখেন আমার হচ্ছে ভাড়াটিয়ার অবস্থা, সে হচ্ছে এভাবে এভাবে সব কিছু রেখে দিছে, এগুলাও গোছাতে হবে বা তাকে দেখিয়ে দিতে হবে। আসলে কিচেন শেয়ার করাটা অনেক বেশি কষ্টের, আমি জানি না মানে কি আরেকজনের সাথে কিচেন শেয়ার করা মানে এটা অনেক বেশি কষ্ট। আসলে কিছু করার নাই, কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটা হচ্ছে স্বাভাবিক। তো ওটা হচ্ছে ঠিক করব, ওনাকে বললে আস্তে আস্তে হচ্ছে হয়তো ঠিক করে ফেলবে। তো রান্না বান্না শুরু করতেছি সকাল সকাল। এটা হচ্ছে বাইং মাছের জন্য মশলা করা হচ্ছে।
এদিকে হচ্ছে আমি শাকটা বসিয়ে দিছি, লাল শাকটা। আমরা হচ্ছে চট্টগ্রামের, কক্সবাজারের মানুষরা হচ্ছে ওভাবে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াটা বেশি ভালো লাগে আমাদের কাছে, তো আমরা হচ্ছে ওভাবে শাকটা একটু ভাজি করলাম। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের বাইং মাছ, তো ওটা দিয়ে হচ্ছে টমেটো দিয়ে হচ্ছে একটু মশলা দিয়ে হচ্ছে টমেটো দিয়ে একটু ঝুল ঝুল করে ভুনা করতেছি। আজকে চেষ্টা করছি আপনাদের ভাইয়ার পছন্দের যা যা দেশ থেকে আনছি ওগুলো হচ্ছে রান্না করে খাওয়ানোর জন্য। আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, তাতে আর একটু কাঁচা মরিচের ফ্লেভার একটু যেন ভালো লাগে। আর এই হচ্ছে দেখেন আমাদের হচ্ছে ভাড়াটিয়ার হচ্ছে কুকুরগুলা অনেক বেশি সুন্দর। আসলে সুন্দর হলে কি হবে, এটা আমার জন্য অনেক কষ্টকর। এরপর হচ্ছে অনেক লোম পড়ে। আমি আমার বিড়ালগুলোকেও রাখতে চাচ্ছি না। এরপর হচ্ছে ওনারা বলছে ওনাদের একটা কুকুর, এখন নাকি পাঁচটা কুকুর। আসলে মনে হচ্ছে না এগুলা রাখতে পারবো। আর এদিকে রান্না বসিয়ে দিতে দিতে হচ্ছে এরপরে হয়ে গেছে আপনার অনেকগুলা হাঁড়ি পাতিল আস্তে আস্তে হচ্ছে ক্লিন করতেছি, কারণ সবগুলো আমার একার কাছে একদম সম্ভব না। আর এত পরিমাণ তেলাপোকা দুবাইতে, আমি কেন জানি না, আমার জীবনেও কোথাও এত তেলাপোকা দেখিনি। আসলে অনেকবার হচ্ছে মানে ওষুধ দেওয়া হয়েছে, অনেকবার হচ্ছে ক্লিন করানো হয়েছে লোক দিয়ে, তারপরও জানি কেন এত তেলাপোকা কোথায় থেকে আসে জানি না। শুধুমাত্র একমাত্র যায় যদি বৃষ্টি হয় তখন হচ্ছে তেলাপোকাগুলো তা চলে যায় অটোমেটিক। তো এদিকে হচ্ছে সব কিছু আস্তে আস্তে গুছাচ্ছি, খাওয়া দাওয়ার টাইমও হয়ে গেছে, আপনাদের ভাইয়াও চলে আসছিল। তো আমি মনে করলাম না, সবগুলা জিনিস একটু পরিষ্কার করে যদি শুকিয়ে শুকিয়ে ঠিকঠাক করি তাহলে আর একটু সহজ হবে। তো এদিকে আমার রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেছিলো। বেশি রান্না করিনি কারণ অনেক পরিমাণ কাজ, সেজন্য কোনো রকম হচ্ছে রান্না করে করে আপাতত দিনগুলো পার করতে হবে। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।